ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাইকে Tapan's Math ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি তোমাদের গণিত বইয়ের দুইশত উনিশ পৃষ্ঠার অনুশীলনীর চার, পাঁচ ও ছয় নম্বর অঙ্ক তিনটি। প্রথমে চার নম্বর অঙ্কটি দেখো, এখানে বলা আছে যে নিচের ছবির গিফট বাক্সটির দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার, প্রস্থ বারো সেন্টিমিটার এবং উচ্চতা আট সেন্টিমিটার। তো এখানে একটা গিফট বাক্সটির কথা বলেছে, যদিও বা আসলে গিফট বাক্সটির দৈর্ঘ্য এখানে ছবি দেয়া নাই, দৈর্ঘ্য প্রস্থ শুধুমাত্র দেওয়া আছে। তো বাক্সটিকে রঙিন সাদা কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে কি পরিমাণ কাগজ লাগবে এটি আমাদের আসলে বের করতে বলেছে। তো দেখো, যেহেতু আমরা বাক্সটির মানে যখন রঙিন কাগজ দিয়ে মোড়াবো তো বাক্সটির যে উপরের যে অংশগুলো আছে, অর্থাৎ উপরে যে ছয়টি তল আছে সেই তলটিকে যেহেতু মোড়াবো, তাহলে এই ছয়টি তলের যে মোট পরিমাণটা, অর্থাৎ ছয়টি তলের যে সমগ্র তলের ক্ষেত্রফল যতটুকু হবে ততটুকুই কিন্তু কাগজের পরিমাণ হবে। যদি আমরা একটু বাক্সটি দেখি তাহলে দেখো যে বাক্সটি ধরে নিলাম যে এটি একটি গিফট বাক্স যার দৈর্ঘ্য দেখো চব্বিশ সেন্টিমিটার ছিল, তো এই দৈর্ঘ্যটাকে আমি চব্বিশ এখানে লিখে দিলাম। আর প্রস্থ ছিল দেখো, প্রস্থ কিন্তু এই অংশটা যেটি ছিল বারো সেন্টিমিটার এবং হচ্ছে উচ্চতা হাইট যেটা আসলে আট সেন্টিমিটার ছিল। তো এই বাক্সটি যদি আমি মোড়াতে চাই তাহলে দেখা যায় কতটুকু কাগজ লাগবে এটি আমাদের বের করতে বলেছে। তো দেখো আমরা কিন্তু হচ্ছে এই যে পুরো যে অংশটা, এই যে এই অংশটা পুরোটা আমরা আসলে হচ্ছে মোড়াবো, বা উপরের যে অংশটা আছে সেটিও মোড়াবো, একইভাবে এইদিকে, একইভাবে বাম দিকে এবং একইভাবে উপরে এবং নিচে প্রত্যেকটা অংশ কিন্তু মোড়াবো। তাহলে এই প্রত্যেকটা অংশের পরিমাণ কিন্তু আমাকে বের করতে হবে। তো এই প্রত্যেকটা অংশের পরিমাণ বের করা মানে অর্থাৎ কি এগুলোর ক্ষেত্রফল নির্ণয় করা। তো এরকম কয়টা তল আছে? ছয়টা তল আছে। তার মানে আমরা জানি আয়তাকার ঘনবস্তু তল সংখ্যা যেহেতু ছয়টি, তো এই ছয়টি তলের মোট যে ক্ষেত্রফল যদি আমরা জানি তাহলে কাগজের পরিমাণটা আসলে আমরা বের করতে পারবো। তো সেই শর্ত অনুযায়ী আমরা এখানে আমি লিখেছি যে ছবির গিফট বাক্সের দৈর্ঘ্য হচ্ছে এ, এর দৈর্ঘ্যকে যেহেতু আসলে এ দ্বারা প্রকাশ করা হয়, যেটা এ ইকুয়াল চব্বিশ সেন্টিমিটার দেওয়া আছে, প্রস্থকে বি দ্বারা প্রকাশ করা হয়, বি ইকুয়াল আসলে বারো সেন্টিমিটার ও উচ্চতাকে সি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে উচ্চতা সমান এখানে আট সেন্টিমিটার দেওয়া আছে। তো সেই তথ্যগুলো আমি লিখেছি। এরপর যে কথাটা আমি বললাম সেটি লিখেছি যে বাক্সটিকে রঙিন কাগজ দ্বারা মোড়াতে হলে কমপক্ষে বাক্সের সমগ্র তলের যে ক্ষেত্রফল, এই সমগ্র তলের ক্ষেত্রফলের সমান কাগজ লাগবে। তো আমরা সেই শর্ত অনুযায়ী বলতে পারি বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ যেহেতু বাক্সটা আয়তাকার তাহলে আয়তের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি টু ইন্টু হচ্ছে কি এ বি যোগ বিসি যোগ সি, অর্থাৎ দৈর্ঘ্য গুণন দেখো যে প্রস্থ, প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা এবং হচ্ছে উচ্চতা গুণন প্রস্থ, এটি আমরা সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি। তো সেই সূত্রটি আমি লিখেছি। এরপর হচ্ছে এর জায়গায় এর মান, বি এর জায়গায় বি ও সি এর জায়গায় সি এর মান আমি বসিয়ে দিয়েছি। তারপর যদি আমরা এখানে গুণ করি, যেহেতু বন্ধনীর ভেতরের অংশটা আসলে কাজ আগে করতে হয়, তো বারো আর চব্বিশ গুণ করলে আমরা কত পাচ্ছি দেখো, বারো আর চব্বিশ একই লাইন আমার আসলে দুইবার হয়ে গেছে, তো দেখো এটা অংশ আমি বাদ দিচ্ছি। তাহলে বারো আর চব্বিশ গুণ করলে আমরা দুইশত আটাশি পাচ্ছি, তাহলে আট আর বারো গুণ করলে আমরা ছিয়ানব্বই পেয়ে যাচ্ছি এবং চব্বিশ আর আট গুণ করলে আমরা একশত বিরানব্বই পেয়ে যাচ্ছি। তো এরপর যদি ভেতরের অংশগুলো যোগ করে নেই তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত পাঁচশত ছিয়াত্তর। তাহলে পাঁচশত ছিয়াত্তরকে দুই দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি এক হাজার একশত বারো বর্গ সেন্টিমিটার, বাহান্ন বর্গ সেন্টিমিটার। তো অতএব বলতে পারি আমরা নির্ণেয় বাক্সটিকে রঙিন কাগজ দ্বারা মোড়াতে হলে এক হাজার একশত বাহান্ন বর্গ সেন্টিমিটার রঙিন অথবা সাদা কাগজ লাগবে। তো এটি ছিল চার নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখব। দেখো পাঁচ নম্বর প্রশ্নটিতে এখানে বলা আছে ছবিতে দেখানো পরিমাপ অনুসারে কাগজ কেটে এবং ভাঁজ করে স্কচ টেপ দিয়ে আটকে আয়তাকার ঘনবস্তু তৈরি করে এবং আয়তাকার ঘনবস্তুটির আয়তন কত হবে তত আমাদের বের করতে বলেছে। দেখো ক্ষেত্রফল বলতে বুঝি আমরা কোনো সমতল পৃষ্ঠের ঠিক উপরিভাগের যে মোট পরিমাণ এটার নামে আসলে ক্ষেত্রফল। কিন্তু আয়ত দেখো যে এখানে আমাদের কিন্তু আয়তন এবার নির্ণয় করতে বলছে। তাহলে আয়তন বলতে বুঝি আমরা কোনো আয়তাকার ঘনবস্তু বা অন্য যে কোনো ঘনবস্তুর ভেতরের যে অংশটা অর্থাৎ কতটুকু জায়গা রয়েছে, ধারণ ক্ষমতা কতটুকু রয়েছে সেটার নামই কিন্তু আয়তন। তো আমরা যে কোনো আছে কি ঘনবস্তুর আয়তন নির্ণয় করি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটি গুণ করে, অর্থাৎ ঘনবস্তুর আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো প্রথমে আমাদের এই যে মাপগুলো দেওয়া আছে, তো এই মাপগুলো দিয়ে বা এরকম কাগজ কেটে আমাদের স্কচ টেপ দিয়ে আটকে আয়তাকার একটা ঘনবস্তু তৈরি করতে হবে, তারপর সেটির আয়তন নির্ণয় করতে হবে। তো চলো আমরা সমাধানটি দেখে আসি। প্রথমে দেখো আমাদের যেহেতু এখানে আসলে আয়তাকার ঘনবস্তুটি তৈরি করতে বলেছে, তোমরা এটা কাগজ দিয়ে আসলে তৈরি করে নেবে। আমি শুধুমাত্র তোমাদের আয়তন বের করে আমি দেখাচ্ছি। দেখো ঘনবস্তুটির দৈর্ঘ্য আমরা পেয়েছি কত সাত সেন্টিমিটার এবং প্রস্থ পেয়েছি পাঁচ সেন্টিমিটার ও উচ্চতা পেয়েছি দুই সেন্টিমিটার। দেখো এখানে দৈর্ঘ্য প্রস্থ সমান না হওয়ার কারণে আমরা এটাকে আয়তাকার ঘনবস্তু বলতে পারি। তো আমরা জানি আয়তাকার ঘনবস্তুর আয়তন, যেটি আমি বললাম তোমাদের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এত ঘন একক হবে। তো দৈর্ঘ্য জায়গায় দৈর্ঘ্য, প্রস্থ জায়গায় প্রস্থ এবং উচ্চতার জায়গায় উচ্চতা বসিয়ে দিয়েছি। এরপর যদি আমরা গুণ করি পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ আর সাত গুণ করলে সত্তর পাচ্ছি। তাহলে একই জাতীয় যেহেতু তিনটা একক গুণ করতেছি, যার কারণে আসলে আমরা জানি যে তিনটা একক গুণ করলে ঘন হয় এবং দুইটা একক গুণ করলে বর্গ হয়ে যায়। তো সেই সত্য অনুযায়ী আমি এখানে ঘন সেন্টিমিটার লিখেছি। তাহলে আমরা বলতে পারি অতএব নির্ণেয় আয়তন হচ্ছে সত্তর ঘন সেন্টিমিটার। এটি ছিল পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। এরপর ছয় নম্বর প্রশ্নটি আমরা দেখব। দেখো ছয় নম্বর অঙ্কটিতে এখানে বলছে চিত্রে নিচের চিত্রটি একটি আয়তাকার বাক্সের খোলা অবস্থার ছবি। একটা আয়তাকার আছে ঘন ঘনবস্তু বা বাক্স আসলে খুলে রেখেছে এবং তার বিভিন্ন অংশগুলো এভাবে আসলে আমরা পাবো। তো ছবিতে দেখানো পরিমাপগুলো সেন্টিমিটার এককে প্রদত্ত, তার মানে এই যে এককগুলো যেগুলো দেওয়া আছে এককের এখানে আসলে সেন্টিমিটার হবে। তো তারা বলছে ক নম্বর প্রশ্নে এ এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এর মান আসলে চার একক দেওয়া আছে এবং হচ্ছে দেখো যে এই যে এই যে জায়গাটা যদি এটা যদি আসলে দশ একক হয় তাহলে এই যে বাহুটা এটা কত হবে, এটি একইভাবে দশ একক, যেহেতু এটা আয়তাকার বলছে তাহলে আয়তাকার বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, এটা আমরা জানি। তো এটা দশ হলে এখানে এই যে এক্স এর যে মানটা এটি আসলে দশ এককই হবে। তো এই সাইডটা দেখো যে ছয় একক হলে এই সাইডটা ছয় একক হবে। তো এই অংশটা যেটা এই ওয়াই এর যে এই অংশটা এই অংশটা কিন্তু একই অংশ, তার ফলে আমরা ওয়াই এর মান আসলে কত বলতে পারি ছয় একক। তো এইটাই আমাদের বের করতে বলছে যে এ এক্স ওয়াই এর মান নির্ণয় করো। ক নম্বর প্রশ্নটি আমরা এভাবে আসলে সমাধান করব। তো আমি এখানে দেখো লিখেছি যে চিত্র হতে পাই, যেটা দেখো যে আয়তাকার বাক্সটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মিলিয়ে যেটা এ ইকুয়াল আচ্ছা কথা আমরা চার সেন্টিমিটার পেয়েছি, এক্স এর মান কিন্তু আমরা কত পাইলাম দশ সেন্টিমিটার এবং হচ্ছে ওয়াই এর মান কত পেয়েছি ছয় সেন্টিমিটার। তো এটি আমাদের আসলে লিখতে বলেছে, এটি ছিল ক নম্বর প্রশ্নের সমাধান। এরপর খ নম্বর প্রশ্নটা দেখো বলছে যে বাক্সটির আয়তন নির্ণয় করো। তাহলে দেখো এটি যেহেতু আয়তাকার ঘনবস্তু আর আয়তন নির্ণয়ের সূত্রে আমি বলেছি যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এই তিনটি গুণ করলে কিন্তু আমরা আয়তন পেয়ে যাব। তো সেই শর্ত অনুযায়ী আমি এখানে তথ্যগুলো আগে লিখে নেব যে চিত্রে আয়তাকার বাক্সটি খোলা অবস্থা থেকে স্কচ টেপ দিয়ে জোড়া দিয়ে উপরে চিত্রের ন্যায় আয়তাকার ঘনবস্তুটি আসলে পাওয়া যায়, যার দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার এবং উচ্চতা চার সেন্টিমিটার। তো আমরা লিখতে পারি আয়তাকার বাক্সটির আয়তন নির্ণয় সূত্র যেটি জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, একক হচ্ছে ঘন একক হয়। তো দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য এবং প্রস্থের জায়গায় প্রস্থ, উচ্চতার জায়গায় উচ্চতা বসিয়ে আমরা লিখে নিয়েছি। তারপর দেখো সবগুলো যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি ছয় দশে ষাট, ষাট আর চার গুণ করলে আমরা দুশো চল্লিশ পাচ্ছি। তাহলে এখানে এককটা আসতেছে কি ঘন সেন্টিমিটার, এটি আসলে উত্তর। আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।